মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে একবার জিজ্ঞাসা করলা, ও আল্লাহ, জমিনের মধ্যে সবচেয়ে বালা মানুষ বর্তমানে কে? আমার তা কি বালা আছেন নি? বলে হ্যাঁ আছেন। বলে এনর লগে আমি দেখা করতাম আসলো, মুলাকাত করতাম আসলো। বলে অমুক জায়গার মধ্যে যাও, অমুক জায়গাত গেলে পাইবাই অনেক ব্যক্তি আছেন, কিনারার মধ্যে দুই গাইট আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিছেন, রওনা দিয়া যাইতে আসেন। যাইতে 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 গিয়ে এক জায়গার মধ্যে আজিলা, আজিয়া পাইলা এক বেটা কর্ম করতে আসেন, কুড়াল হাত লইয়া লাকড়ি ফাড়িতরা অথবা আপনার কুদাল লইয়া মাটি কুড়িতরা, ওলাখান কাজ করতে আসেন এক বাড়ি। আস্তে আস্তে গেলা, মুসাই কইন ই বেটা খামার বেটা, কর্মকর্তা বেটা, বেটায় খাম করে আর আল্লাহর জিকার করলাম সবচেয়ে বালা মানুষ খেয়ে বর্তমান আমার তা কি বেলা কইছেন, আপনার তা কি আরো বালা একজন আছেন। আমি দেখা তাইলাম, আইয়া দেখি বেটায় খাম করে। তো বুঝা গেল খালি আলিম হইলেও বালা নাই, আওয়ামর মাঝেও বালা মানুষ আছেন নাইনি। বাড়িত কৃষি কাজ খতরা, এরার মধ্যে আল্লাহ গুণ ধরাই লইব। তাই গুণটা কেমনে ধরল? কিনারাত গেলা, যাওয়ার পরে এনর লগে মাতাইলা, সালাম করলা। মাতানির পরে দুজনে কইলা আমরা সামান্য সময় গল্প করতাম আপনার সঙ্গে। কইলা আচ্ছা বকুয়া। ও দুজন আপনার বইছেন, বইয়া গল্প আরম্ভ করছেন। মুসা আলাইহিস সালামে তো তার উদ্দেশ্য পূর্ণ করার লাগিয়া বালা মানুষের লগে মানুষে মুলাকাত করে যে বালা মানুষের হাতর খাতিরে আল্লাহ আমারে মাফ করে দিতে পারে। অলি অখলর হাতর মধ্যে সৈন কিতার লাগিয়া বলে বালা মানুষের হাতর খাতিরে এরার সোয়ার খাতিরে হয়তো আল্লাহ আমারে বিপদটা কি উদ্ধার করি লইতে পারে। যাক, তো আপনার গল্প করলা, গল্প করিয়া মুসা আলাইহিস সালামের এক আদত আসলো, যেবাই যাইতা ফরর উপরে ইতার নাই, নিজে নিজে একটা ব্যবস্থা করিয়া রওনা দিতা। যাইতে সময় সরু হোক বড় হোক মশা এখান লই লিতা, খানো গেলে পেটর উকে ধরব পাইমু কি না নাইনি, যাই গিয়া নিজে নিজে এক ব্যবস্থা লইয়া তান এক নিয়ম আসলো, মশা এখান লগে রইতো, মশা লইয়া রওনা দিছইন। তৈন গপ চলছে, কত সময় গপ করার পরে হইলা যখন এই বালা মানুষ বর্তমান জমানার তেনে লইয়া সামান্য আমি খানা খাইলাই। ও মশা খুলছেন, মশা খুলিয়া কইলা আমি সামান্য তুফা আনছি, দুজনে খাইলেই বাটিয়া। ও মুসা কুলচন খুলিয়া খানি আরম্ভ হইছে। আল্লাহর বান্দায় যে সময় খাওয়া আরম্ভ করছইন, মুসা আলাইহিস সালামেও খাইন আর আল্লাহর বান্দায় খানা হাতর মধ্যে লইছইন। লওয়ার পরে দেখা যায় ডাইন দিকে নিয়া একটা কামড় রাখি দিলা, ওন তলিয়ে গুতোয়া, ও তলিয়ে গুতে কামড় রাখলাম। 2 নম্বর কামড় উঠাইছেন, উঠাইয়া বাম সাইডে আর এক তলির মধ্যে আর একটা কামড় রাখি দিলা। মুসা আলাইহিস সালামে সাইতরা খালি চোখে ই বেটা বালা মানুষ, খাবাত বইলাম বেটারে লইয়া, বেটায় মুখ দেওয়া দিয়া হইলা ডাইন দাঁড়াত এক খামড় তৈল, বাদে বাউ দাঁড়াত এক খামড়, ব্যাপারটা কিতা? বেটায় বাদর বুঝ করেন না কিতা? হ্যাঁ, এখন তো খাইতো আমি দিছি, বেটায় বাদর বুঝো লাগ গেল নি। এরপরে আপনার 3 নম্বর খামড় যেটা, ওটা আল্লাহর বন্দায় তার মুখের মধ্যে লুকমা উঠাইলা। ও সময় একজন মানুষ আইয়া ডাক দিছেন, ডাক দেওয়ার লগে লগে আল্লাহর বন্দা উঠিছেন, উঠিয়া এনর ডাকর সাড়া দেওয়াত গেছেন। মুসা আলাইহিস সালামে ডাইন দিকর তলি যেটা আসলো ওটা উগি দি দেখলা। দেখুন ডান দিকর তলির মধ্যে একজন বৃদ্ধ ব্যক্তি বন, এনর মুখের মধ্যে আল্লাহর বন্দা এক কামড় খানা দিলা। আর বাম দিকর তলির মধ্যে আরেকজন বৃদ্ধ মহিলা, এনর তলির মধ্যে মুখের মধ্যে আরেকটা কামড় দিয়া 3 নম্বর কামড় আল্লাহর বন্দায় তার মুখের মধ্যে দিলা। দিয়াই গেলা, ঘুরিয়াই গেলা। কত সময় গপ করিয়া হেই নাইলা, আওয়ার পরে খানা শেষ হইছে। ও গপসপ করিয়া মুসা আলাইহিস সালামে তান কাছ থেকে বিদায় লইয়া ঘুরিয়া গেলা। গিয়া গিয়া আল্লাহর দরবার জিজ্ঞাসা করলা, ও আল্লাহ, কইলা এই জমানার আমার তাকি আরো বালা মানুষ, এই মানুষ দেখলাম খামার মানুষ, খাম খড্ডা মানুষ, আর বেটা খানা খাইতে সময় ডাইন দাঁড়াত তলিত বুড়া বেটারে কামড় দিল, বাম দাঁড়াত বুড়া বেটির আর এক কামড় দিল, খাইল। ই বেটার অত গুণ কিতা, অত গুণে গুণান্বিত জমানার বালা মানুষ কেমনে বনি গেল? ও সময় আল্লাহ জানাইয়া দিলা, ও মুসা, জানো না ও যে ডাইন দাঁড়াত তলির মধ্যে যে বৃদ্ধ ব্যক্তি দেখলাই, এই বৃদ্ধ ব্যক্তিটা হইল গিয়া ও ব্যক্তির যে ব্যক্তি বালা মানুষ তার বাবা, আর বাম দাঁড়াত যে মহিলা এই নইলা তার মা। মা বাবা একাকী অবস্থায় বাড়ির মধ্যে দ্বিতীয় মানুষ নাই, গতিকে মা বাবারে রাখিয়া আয় না।
মা বাবার কোন সময় কোন জিনিসের জরুরতে পাইব, বৃদ্ধ এরা নিজে নিজে নিজের জরুরতরে আদায় করতে পারে না, যার কারণে আওলাদে মা বাবারে কোনো দিকে কাজও যাইতে সময় বার লইয়া দো সাইডে দিয়া শিকা বার লাগাইয়া মার এক সাইডে আর বাবার এক সাইডে কাজও লইয়া যায় গিয়া। যে সময় আওলাদে খানা খায়, খানা খাওয়ার আগে মা বাবারে খানা খাইয়া আওলাদে খানা খায়। বলে আচ্ছা বুধ পাইলাম খানা তার মা বাপরে খাবাইয়া হে খা, বালা মানুষ কেমনে হইল? বলে ও মুসা, ও যে বৃদ্ধ মা বাবা যে সময়ে আওলাদে খানা খাওয়ায়, খানা খাওয়ানির পরে মা বাবা খুশ হয়ে যায়, ও সময় তার বৃদ্ধ মা বাবায় হাত উঠে আমার কাছে আরজ করছেন, ওরে আল্লাহ, আমরার জাদুমণি গিয়ে জেলাখানা আমরার একাকী অবস্থায় জমিন রাখে না, আমরার কষ্ট হইলেই করি যেদিকে যায় সেদিকে আমরারে লগে রাখে, আমরারে কোনো দিকে নিরাশ্রয় ফলাইয়া যায় না, এত আদর যত্ন করে। ও আল্লাহ, আমরা বিবনে আমার আওলাদ করে তুমি মৌলায় তোমার রহমত কি নিরাশ্রয় করিও না, আমার আওলাদ গুরে সব সময় তোমার রহমতর দয়ার মধ্যে রাখিও, আমার আওলাদ গুরে জমানার বালা মানুষের সাথী তুমি মৌলায় বানাইয়া দিও। ও কইলা তার বৃদ্ধ মা বাবায় দোয়া করছেন, দোয়া করার কারণে জমানার সবচেয়ে ভালো মানুষের লিস্টের মধ্যে তার নাম লেখলাম, আর জমানার সবচেয়ে উত্তম মানুষ হইলা নবী অকল, নবী অকলর তুমি নবী মুসার সাথী আমি বানাইয়া দিলাইলাম। হো না সুবহানাল্লাহ। এই ফজিলতটা কোন কারণে পাইল আল্লাহর বান্দায়? এক নবীর সাথী কোন কারণে পাইল? মা এবং বাবার দোয়ার কারণে। আর মা বাবার দোয়া কোন কারণে পাইল? বলে মা বাবার খেদমতর কারণে। ওতার লাগিয়া নজন ভাই এখন লক্ষ্য করিও, আমরা যাতে আমরার মা বাবার লগে হুসনে সুলুক বালা ব্যবহার করতাম পারি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দরিয়ার কিনারায় রওনা দিছেন।
দরিয়ার কিনারা বায় যাইতে আসেন, আটিতে আসেন, আটতে আটতে গিয়া এক জায়গার মধ্যে পাইলা এত সুন্দর একটা মতির মতো একটা বস্তু, গম্বুজ যে মসজিদের উপরে থাকে, গম্বুজের মতো একটা বস্তু দরিয়ার কিনারার মধ্যে পাইলা। দেখিয়া বড় খুশ হইলা যে এই গম্বুজের মধ্যে এত সুন্দর খালি জলমল জলমল করে পানির মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে আগে দিয়ে অগ্রসর হইলা, কিনারার মধ্যে যাওয়ার লগে লগে দেখলা ওটার কিনারা লইছেন, লোয়ার লগে লগে দেখা যায় একটা দুয়ার খুলি গেল, দরওয়াজা। ওখানে ঢুকলা। ঢুকার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর এক বান্দারে ও জায়গার মধ্যে পাইলা, বড় খুশি ফুর্তি করতে আছে, বড় আরামের সহিত জায়গার মধ্যে আছে, বড় আরামের সহিত জায়গার মধ্যে আছে। তার সামনে কুদরতি খানি, তার সামনে কুদরতি খানি আয়, আপেল আঙ্গুর তার চক্ষুর সামনে মুখের সামনে আইয়া হাজির হয়। মুসা আলাইহিস সালামে দেখলা, দেখে কইলা, রে আল্লাহর বান্দা, দরিয়ার মধ্যে এত সুন্দর মতির ভিতরে তোমার এসে জায়গা দিয়া দিল, পানির মধ্যে এটার মধ্যে পানিও ঢুকে না, আর তোমার সামনে দেখি আপেল আঙ্গুর রাখা, এটা কইতা কি আয়, কইতা কি খানা পাও, কোন কারণে পাও, আমারে তুলা কইবাইনি। খোয়ার লগে লগে আল্লাহর বান্দায়, সংক্ষেপে আমি কইয়ার, খোয়ার লগে লগে আল্লাহর বান্দায় উঠে জবাব দিল, বলে ও মুসা, এই খানি যেটা এটা আমার মালিকে আমারে দান করেন, কুদরতি খানি আয়, খেয়েও আমার কাছে লইয়া আইন না, যে সময় আমার পেটর ক্ষুধায় ধরে ও সময় আমার সম্মুখে আপেল আঙ্গুর আয়, কুদরতি পানি আমার সম্মুখে আয়, আমি ওটার তাকি পান করে খাই। বলে এই ফজিলতটা গুণটা তুমি কইতা কি পাইলে, কোন নেকির কারণে তোমার এই গুণে গুণান্বিত করা হইল? ও সময় আল্লাহর বান্দায় দিয়ে জবাব দে, বলে আমার কোনো নেকি নাই, এমন আমল নাই যে আমলের কারণে আমি দুনিয়ার থাকতে সময় বেহেশতি খানি পাইয়া, আমার কোনো আমল নাই। আমার একজন বৃদ্ধ মা আসলা, বৃদ্ধ মা যে মার খেদমত আমি করতাম, আমি যেদিকে যাইতাম আমার মা জননী আমারে থানে একলা ফালাইয়া যাইতে মা জননী মানতা না, গরব হইয়া খানা পাইতাম নাই। আমি কোনো দিকে রুজিত গেলে খাজো গেলে আমার মা জননী আমি খান্দ করি লইয়া যাইতাম। হরুতা দিলা খান ফিটিত লইন নাইনি, ওলা খান আমার মারে আমার পিঠিত লইয়া শিকার মতো বানাইয়া পিঠির মধ্যে লই লইতাম, লইয়া আমি আমার মারে লইয়া কর্মর মধ্যে যাইতাম, যেন কাজ করতাম মা জননীরে কিনারার মধ্যে হেফাজতের সহিত বইয়া রাখিয়া আমি কাজে লাগি যাইতাম। আর বিকালে আমি ঘর আইতে সময় আমার মা জননীরে গুঙ্গিত করি লইয়া আইতাম। ও দিন একদিন আমি যে সময় গুঙ্গিত করি লইয়া আইয়ার আমার মারে, ওই সময় আমি শুনছি আমার বৃদ্ধ মায়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, ফরিয়াদ করিয়া কইতরা, ওরে বা আল্লাহ, আমার জাদুমণি আমারে মায়া করি করিয়া হে আমারে মাটি সর না মাটি না সইয়া তার গুঙ্গিত করি লইয়া আমারে ঘুরার, আমারে চাইলে তো দড়ি দড়ি আমারে আটাইতে পারলো নে, টানি টানি নিতে পারলো নে। ও আল্লাহ, আমার জাদুমণি আমারে বড় মায়া করে, মায়া করিয়া আমারে মাটি সর না তার গুঙ্গিত করি লইয়া আমারে ফিরে। ওরে আল্লাহ, আমি বিবনে আমার জাদুমণি করে মাটির মধ্যে রাখিয়ার কষ্ট দিও না, মাটির মধ্যে রাখিয়া কষ্ট দিও না। আমার জাদুমণি করে তোমার রহমত দিয়ে আমার জ্বালা গুঙ্গিত করি লইয়া ঘুরে ওলা খান তুই মৌলাই শূন্যে শূন্যে রাখিয়া আমার বাচ্চা ঘুরে জাদুমণি ঘুরে আরামের সহিত জিন্দগি যাপন করার সুযোগ দিয়া দিও। কয়েকদিন পরে এই বৃদ্ধ মা মারা গেলাম। মারা যাওয়ার পরে ছেলের দিলের মধ্যে বড় সদমা যার, এই ছেলে মার মহব্বতে বড় জবর খান্দে, দিলের মধ্যে বড় সদমা যার, চক্ষুর জল ছাড়ের আল্লাহর বন্দায় চক্ষুর জল ছাড়ি ছাড়ি খান্দা আটিতে আছে। আটের আর মার কারণে মার মহব্বতে চক্ষুর পানি পড়ে। একদিন আটি আটি এক দরিয়ার কিনারা বাই গেল, খান্দি খান্দি গিয়া যে সময় আজের সময় দেখে দরিয়ার তাকি একটা মতি এত সুন্দর চমকদার গম্বুজের মতো একটা মতি আস্তে আস্তে কিনারা লইতে আছে। আল্লাহর বান্দা মতি দেখিয়া আগুয়াইলে এত সুন্দর একটা গম্বুজ আগুয়াইছে। যে সময় আল্লাহর বান্দা আগুয়াইছুন গম্বুজ দেখিয়া কিনারার মধ্যে যাওয়ার লগে লগে এই গম্বুজের একটা দরওয়াজা খুলছে, আর খোলার লগে লগে দেখুন এই গম্বুজের ভিতরে এত সুন্দর সুন্দর সামান রাখা। আল্লাহর বান্দা আস্তে আস্তে ও গম্বুজের মধ্যে নৌকার গলই যেরকম আগুয়ায় অনুরূপ ভাবে আগুয়াইছে। আল্লাহর বান্দায় গম্বুজের দরওয়াজা পার হইছেন, ভিতরে ঢুকছেন, ঢুকার লগে লগে দরওয়াজাটা লক লাগি যায়। লক লাগার লগে লগে আল্লাহর বান্দায় এত সুন্দর বিছনা এবং এত সুন্দর চেয়ার পাইছেন, চেয়ারের মধ্যে বইন। যে সময় শুইবার দরকার বিছনার মধ্যে শুইন, যে সময় পেটর কুদায় ধরে ও সময় আপনার ওখানের মধ্যে রিজে খায়, আর আল্লাহর বান্দা ওই জায়গার মধ্যে ইবাদত করেন।
জিজ্ঞাসা করলা, তুমি নমাজও পড়নি? বলে হয়। বলে তুই তা বুধবাও কিলা, দরিয়ার নিচে মতির ভিতরে গম্বুজ পানির তলে, ইটা বুধবাও কিলা? বলে দিন যে সময় এই সময় আমি বুধ ভাই, রাত হইলে বুধ ভাই। বলে কিলা? বলে যে সময় সূর্য উদয় হয়, সূর্য উদয় হওয়ার লগে লগে আমার গম্বুজ যেটা আছে এই গম্বুজটা আলোকিত হয়ে যায়, আকাশের মধ্যে সূর্য উদয় হয়। আর দরিয়ার নিচে আমার গম্বুজ যেটা আছে হঠাৎ হন ফর্সা হয়ে যায়। আকাশের সূর্য তাকিয়া নিচে দরিয়ার নিচের গম্বুজে আপনার ওখান তাকিয়া অক্সিজেন লইলাই, ওখান তাকিয়া আলোরে সংগ্রহ করিলাই। সূর্য যে সময় অস্ত যায় গিয়া যাওয়ার লগে লগে আমি বুঝ পাই যে আস্তে আস্তে আমার গম্বুজটা অন্ধকার হয়ে যায়। ও আমি বুঝ পাই রাইত হয়ে যায়, সামান্য ইবাদত করলাম, এরপরে আমার রাত্রের ঘুম ঘুমাই যায়। যে সময় পেটর ক্ষুধায় ধরলো, ধরার লগে লগে আমার সামনে দেখি আমার বেহেশতি খাঞ্চা আমার সামনে আইয়া হাজির হয়ে যায়। মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করলা, ভাই এটা কোন ইবাদতের কারণে পাইলাই? আর কোন ইবাদত নাই, আমি আমার মা জননীর খেদমত করার কারণে, মা জননীর খেদমত করার কারণে, এনর খেদমতর কারণে মা জননী আল্লাহর দরবার হাত উঠাইছেন, হাত উঠাইয়া দোয়া করছেন। আমি শুনছি আমার মাইয়ে দোয়া করছেন, ওরে আল্লাহ আমার জাদু মনিয়ে দিলা আমারে মাটি সর না তার গঙ্গিত খুলি লইয়া ঘুরে, আমি বিবনে আমার জাদুঘরে মাটিত রাখিয়া কষ্ট দিও না, আমার জাদুঘরে আপনার কুদরত দিয়া মায়া করিয়া যাতে আনা মেহনতে খানা খাইতে পারে, অনুরূপ ভাবে আমার জাদুঘরে ব্যবস্থা করিয়া দিলাইও। আল্লাহ ব্যবস্থা খানা করলা, মাটির মধ্যেও রাখলা না, আকাশও নিলা না, দরিয়ার মধ্যে পানির দরমিয়ানো বেহেশতি গম্বুজের ভিতরে ঢুকাইয়া মার দুয়ার কারণে আল্লাহ দুনিয়ার বেহেশত দিলাইলা। কোন একবার সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমরা বুঝলাম কিটা, এই ঘটনা হল দ্বারা বুঝলাম যে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন যে মা বাবার খেদমতটা আমরা কোন সময়ে নিত্য প্রয়োজনীয়, মা বাবার খেদমত আমরা কোন সময় করা লাগবো। জোয়ানবালা যদি কথা শুনি নাতে সিংলা তো লইয়া ফেট ফেটাইয়া বাড়িয়া দিবা, হইবা বাড়িতেই বার হইয়া যাও, ওলা নাইনি আমার কথা মানতাই নাই, হ্যাঁ তুমি ঘুরিতে বাড়ি আমার বাড়ির জায়গা নাই হইয়া লাড়িত ফেট ফেটাইয়া ডান্ডা দিলে এর বাদে এমনি ঘুরিয়ে আইব না নি, হ্যাঁ খান্দি খুঁটি ঘুরিয়ে আইমু।
কিন্তু যে সময় বৃদ্ধ হয়ে যাইবা এই সময় তো বেত উঠাইতে পারতা নাই। এই সময় আমি জোয়ান, বাবাই ডরাইবা আমারে, এই সময় তাইন জোয়ান আসলা, আর এখন আমি জোয়ান হইছি, তাইন কিতা বয়সপ্রাপ্ত বৃদ্ধ হইছে নাই, তান বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, বুড়া নাই, নাই মুরব্বী হয়ে গেছে। যার কারণে এখন আমি আমার মা বাবার লগে ভালো ব্যবহার করতাম, আল্লাহ জানাইয়া দিছইন। ও যদি আমি ভালো ব্যবহার করি, জেলাখান জাল ধরি ধরি হঠাৎ উজাই যে সময় মাছ মারা লাগাইলা, মাছ উঠা লাগাইলা, জালের মধ্যে বেশি সময় যায় না, আপনার মাছের পাত্র খলই হোক, তসলা হোক, হান্ডি হোক, তাড়াতাড়ি ভরি যায়। অনুরূপভাবে মা বাবার খেদমত করি করিয়া যে সময় মা বাবার দিল খুশ করি লইবাই, মন খুশ করি লইবাই, ও সময় মা বাবা যে দোয়া করবা, তোমার দুনিয়া এবং আখেরাত রে আখেরাতর নেহাল করিয়া দিলাইবা, আল্লাহর দরবারও তোমারে মকবুল বানাইয়া যাইবা গিয়া। ও আল্লাহ ফরমাইন, মা বাবা বৃদ্ধ হওয়ার পরে তোমারে কোন সময় কড়া ভাষায় তাউরি মারি দিতে পারেন, হ্যাঁ কড়া ভাষায় কুদাম দিলাইতে পারেন, একটা মারি দিতেও পারেন, হ্যাঁ মাইর খাইয়া, তাউরি খাইয়া, গাইল খাইয়া মা বাবার বাই ফিরিতায় না। ফালা তাকুল্লাহুমা উফিন, গালি তো দূরের কথা, মা বাবার ব্যবহারের উপরে তুমি উফ শব্দ পর্যন্ত ব্যবহার করতে পারতে নাই। কোনো সময় কিনানি উফ, হায় রে বাজিরে অত খেদমত করলাম, হ্যাঁ হ্যাঁ বিছনাত পায়খানা কতরা, পেশাব কতরা, ওটা সাফ করছি, ধুয়াই করছি, হ্যাঁ আর তোরা ভালো হইছে না, আর আইজ আমার খিতা কতরা উফ। ইতা সারা জিন্দগি যদি ফসরা পায়খানা আমি আমার বাবার করি, বাবার হক আদায় করতাম পারমুনি, মায়ের হক আদায় করতাম পারমুনি না, পারতাম না। আল্লাহ জানাইয়া দিতরা আমরা পারতাম নাই। যার কারণে আমি আমার মাই এবং বাবার লগে হুসনে সুলুক করতাম। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। মাই এবং বাবার লগে আমরা কিতা করতাম, হুসনে সুলুক করতে করতে মাই বাবার লগে আল্লাহ জানাইয়া দিতরা ভাষা দেখান ব্যবহার করতাম, মাতিতাম কোন ভাষায়? বাজিয়ে তাউরি মারছেন, তুমিও লগইয়া দিতাইনি তাউরি না। ওয়াকুল্লাহুমা, মাই এবং বাবার লগে মাতিতাই কাউলান কারিমা আয় লাইনা, সুন্দর সুন্দর করি মাতিতায়। তাউরি মারইন যদি এর জবাব তাউরিতে দিতায় না, কুদাম মারইন তে জবাব কুদাম দি নায়। কুদাম মারি দেইন, তুমি সরি যাও, গুছা উঠি গেছে মাইর। আর না বাজির হরিয়া যাই গিয়া, তুরা বাদে গুছা লামবো তো। ও ভাই আস্তে আস্তে আখতা একবার কুনু সময় মন খুশ অইবো না নি, অউ দাঁড়া লইয়া, অউ তুরা খুশির মাত মাতিয়া, ইবলা বাজিয়া আমার কিতার লাগি অত তাউরাইলে বুঝ পাইলাম না। হ্যাঁ, অউ তো বাপ খুশ অইযিবা। বলা নাই নি? আমি বুঝ পাইলাম, আমারে বুঝ পাইয়া যদি মারতায়, তে তো তুরা বুঝ পাইলাম বুলে না, অতা ভুল করছি, কিতার লাগি আমি তো বুঝ পাইছি না। আর নাই কুদাম দিছইন, হরিয়া যাও গিয়া। ইস, মাইয়ে মারিলাইলা, উফ, বাবায় কিলা আমারে মারলা, অত খেদমত করলাম, কিতা খেদমত করলায়? হ্যাঁ, মরার আগ পর্যন্ত খেদমত করলে কিতা খেদমত অইবো? কিচ্ছু অইতো নায়। আল্লায় কইতরা। অতার লাগি খেয়াল করিও, আমি যদি আমার মা বাবার খেদমত করিয়া থাকি, আমার আওলাদে আমার খেদমত করবা। আর দুনিয়াউ দারুল মুকাফা, দুনিয়াটা অইলো গি বদলার জাগা। আমি যদি আমার মা বাপর লগে দুর্ব্যবহার করিয়া থাকি, আমার আওলাদে আমার লগে দুর্ব্যবহার করবা, এক কলম লেখিয়া রাখিলাও। আমি যদি আমার মা বাবারে দূর দূর সে সে করি, ইটা কুন সময় অয়?